অনেক স্বপ্ন নিয়ে তোমায় দিয়েছিলাম ভোট, প্রাইমারিতে পড়তে শিক্ষক বেঁধেছি আজ জোট, প্রাইমারিতে শিক্ষক হতে বেঁধেছি আজ জোট। বিনয় প্রদীপ, আরে বিনয় প্রদীপ অনন্ত দাও সবাই তোমার সাথে, আমরা সবাই তোমার আবার সাথে থাকবো যদি আমাদের প্রতিশ্রুতিগুলো রাখো। বিনয় প্রদীপ অনন্ত দাও সবাই তোমার সাথে, একুশে তো আনবো তোমায় হাত রাখবো হাতে, একুশে তো আনবো তোমায় হাত রাখবো হাতে। দিদি তুমি, আরে দিদি তুমি মা আমাদের দুঃখ ঘোচাবাজি, দিদি তুমি মা আমাদের রাজ্য ঘোচাবাজি। জীবন মোরা, আরে জীবন মোরা রাখবো বাজি, জীবন মোরা রাখবো আমি তোমার জন্য বাজি। আরো একটা পুজো গেল রেখে গেল আশা, আরো একটা পুজো গেল থেকে গেল আশা, মনটা তবু কাছে আজও হয়নি গড় বাসা। এবারে পুজোয়, এবারে পুজোয়, আরে এবারে পুজোয় সময় মতো হয়নি কেনা কিছু, বেকারত্বের জ্বালাটা যে ছাড়ছে না যে পিছু, বেকারত্বের জ্বালাটা যে ছাড়ছে না যে পিছু, বেকারত্বের জ্বালাটা যে ছাড়ছে না যে পিছু। কাটলো পুজো অন্ধকারে আনন্দে নেই মোটে, কাটছে পুজো অন্ধকারে আনন্দ নেই মোটে, আরে কপাল পোড়া টেট পাশেদের দুঃখ শুধু জোটে। মানে আমরা টেট পাস করে কি বিশাল অপরাধ করে ফেলেছি দিদি? কাটলো পুজো অন্ধকারে আনন্দ নেই মোটে, আরে কপাল পোড়া টেট পাশেদের দুঃখ শুধুই জোটে। কঠোর পরিশ্রমের পরে করলাম টেট পাস, কঠোর পরিশ্রমের পরে করলাম টেট পাস, 5টা বছর কেটে গেল খাচ্ছি আজও বাস। দিদি 5 বছর কেটে গেছে কিন্তু আজও আমরা চাকরি পেলাম না। তাই কি বলছে, 5টা বছর কেটে গেল খাচ্ছি আজও বাস, 5টা বছর কেটে গেল খাচ্ছি আজও বাস। অনেক স্বপ্ন নিয়ে বুকে দিয়েছিলাম ভোট, অনেক স্বপ্ন দিয়ে দিয়েছিলাম ভোট, প্রাইমারিতে শিক্ষক হতে বেঁধেছি আজ জোট, প্রাইমারিতে শিক্ষক হতে বেঁধেছি যে জোট।
আমরা হচ্ছি মেয়ে, যাদের কাজ রাস্তায় নেমে আসতে হয়েছে, আব্রুহীনভাবে আমরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। প্রত্যেকের দেখছে, অনেকে অনেক রকম ভাবে হাসাহাসি করছে, যেটা আমাদের পক্ষে মোটেও শোভনীয় নয়। আমরাও একটা ভদ্র পরিবারের সন্তান, আজ আমাদের বাবা মা কলঙ্কিত হচ্ছে, আমাদের জন্য তারা আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না। যেখানে যাচ্ছেন সেখানে একই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, তোর ছেলে বা তোর মেয়ে কি করছে। তারা এই পরিস্থিতি থেকে বাঁচতে, এই অপমানের হাত থেকে বাঁচতে তারা লুকিয়ে থাকছে। তারা সন্তান মানুষ করেছে শুধু এই অপমানটুকু পাওয়ার জন্য। আমরা তো অনেক রকম ভরসা করে, অনেক রকম আশার আলো রেখে এই সরকারকে আমাদের রাজ্যে এনেছিলাম। যদি তিনি আমাদের কথা না ভাবেন তাহলে আমরা কিভাবে তার কথা ভাববো? আমাদেরকেও অন্য পথ বেছে নিতে হবে। শিক্ষামন্ত্রীর একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, তার সত্যাসত্য আমরা জানি না। যদি সত্য না হয় তাতে আমাদের কিছু বলার নেই, যদি সত্য হয় তাহলে বলতে হয় যে রাজ্যের শিক্ষামন্ত্রী এই ধরনের কথা বলে, যে একজন শিক্ষামন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলতে পারছেন এটাই অনেক, তাহলে আমরা কেন এনেছিলাম তাকে? এইটা কি আমাদের গণতান্ত্রিক দেশ যেখানে এইভাবে গণতন্ত্র লঙ্ঘিত হচ্ছে, যেখানে বলা হয় প্রত্যেকটি মানুষের সমান অধিকার, তাহলে সেখানে শিক্ষামন্ত্রী কি এমন আলাদা যার সঙ্গে কথা বলতে পারাটাই বিশাল ভাগ্যের ব্যাপার? তাহলে 5 বছর ধরে ওনারা কি করছেন, 8 বছর ধরে ওনারা কি করছেন, তাহলে কি করছেন সেটা আমরাও পরবর্তী ক্ষেত্রে বুঝে নেবো। যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, আমাদেরও অধিকার আছে, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আমরা আমাদের দাবি অধিকার করে নেব, ছিনিয়ে নেব। আজ আমরা রাস্তায় এসেছি আমাদের অধিকারটা ন্যায্য বলে, আমাদের সেই সৎ সাহস আছে বলে, আর আমাদের সৎ সাহস আছে বলে আমরা বারবার ডেপুটেশন জমা দিচ্ছি, এবং সরকারের সেই সৎ সাহস নেই বলে তারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারছেন না। তাদের যেটা উত্তর তারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিন। আমরা আমাদের দাবি নিয়ে এসেছি, আমাদের দাবি কোনো অন্যায় নয়, আমরা যোগ্যতা অনুযায়ী আমরা আমাদের দাবিটাকে হাসিল করে তবেই ঘরে ফিরবো, এই আমাদের বক্তব্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
মাওবাদীরা পাচ্ছে চাকরি মাতাল অনুদান, আর আমরা শুধু পদে পদে হচ্ছি অপমান। মাওবাদীরা পাচ্ছে চাকরি মাতাল অনুদান, আর আমরা শুধু পড়ে পড়ে হচ্ছি অপমান। শুধু স্বপ্ন নিয়ে বাঁচি বেঁচে, শুধু স্বপ্ন নিয়ে আছি বেঁচে, করব শিক্ষকতা। শুধু চাকরিটা পাবো না কেন থাকতে যোগ্যতা, কেন চাকরিটা পাবো না মোদের থাকতে যোগ্যতা। দিদি আমরা যে বেকার তাই করছি যে চিৎকার, দিদি আমরা যে বেকার তাই করছি যে চিৎকার। আজ বেকারত্বের জ্বালায় জীবনটা হাহাকার, বেকারত্বের জ্বালায় জীবনটা হাহাকার। তুমি শোনো মোদের কথা। কেন চাকরিটা পাবো না মোদের থাকতে যোগ্যতা, কেন চাকরিটা পাবো না মোদের থাকতে যোগ্যতা।